আমি আমার জার্নিটাকে আসলে আমি ওজন কমানো জার্নি বলবো না, এটা আমার healthylifestyle। আমি আসলে আমার লাইফস্টাইলটাই আসলে চেঞ্জ করার জন্য চেষ্টা করছি। তো এটা এমন না যে আমি দুই মাস করবো, এক মাস করবো, তারপরে ছেড়ে দিব, সেরকম না। আমি আসলে একটা ভালো একটা ভালো মানে হেলদি খাবারগুলো খেয়ে আমি আসলে লাইফটাকে এনজয় করতে চাচ্ছি। তো এটা আসলে খারাপ কোনো দিক না, এটা ভালো দিক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেক আপুরাই আমাকে কোশ্চেন করেছে আমি কীভাবে আসলে ওজন কমিয়েছি, তা তারাও একটু ডায়েট চার্ট চাচ্ছে বা তারা অনেক ওজন আমার থেকেও বেশি বেশি ওজন কমিয়েছেন, কেউ আট কেজি, কেউ দশ কেজি, কেউ বিশ কেজি পর্যন্ত ওজন কমিয়েছে। তা আমি বলবো যে আসলে বয়স, আপনার বয়স, আপনার অ্যাক্টিভিটিস, আপনার কোনো অসুখ আছে কি না, মানে কোনো রোগ আছে নাকি, থাইরয়েডের সমস্যা আছে নাকি, বা আপনার বিবাহিত জীবন, অবিবাহিত জীবন, সব কিছু মিলিয়ে আসলে কিন্তু ডায়েটটা করা হয়। ডায়েটটা এমন না যে আপনার সবার জন্য একই ডায়েট চার্ট, এটা আসলে আমি কখনোই ফলো করি না। তো আমি যেহেতু অনেকবার ডায়েট ওজন কমিয়েছি, সেজন্য আমি ডায়েটিশিয়ান দেখিয়ে আমি অনেকবার ওজন কমিয়েছি, যার কারণে আমার একটু আইডিয়া আছে। আমি একবার তিরিশ কেজি ওজন কমিয়েছি, একবার বিশ কেজি কমিয়েছি, তারপর পনেরো কেজি কমিয়েছি। তো যেহেতু আমি বারবার ওজন কমিয়েছি বাড়িয়েছি, সেক্ষেত্রে আমার একটু আইডিয়া আছে, যার ফলে আমি আমার আইডিয়াটা দিয়েই আমি আসলে ওজন কমানোর চেষ্টা করছি। তো ওজন কমানোর ডায়েট চার্টটা কিন্তু সবার জন্য আসলে সমান না, এক একজনের ডায়েট চার্ট এক এক রকম হবে। আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটা তো আর আমি জানি না, সেই জন্য আমার ডায়েট চার্ট দিয়ে যে আপনার আসলে বেশি একটা উপকার হবে তা কিন্তু নয়। তো সেই জন্য আমি সবাইকে বলবো যে আসলে ডায়েটিশিয়ান দেখিয়ে আপনারা পরামর্শ, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে সবসময় ডায়েট চার্ট ফলো করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার ওজনটাও কমবে, আপনার আত্মবিশ্বাসটাও কিন্তু ফিরে আসবে, আপনার কেমন টেনশন থাকবে না। অনেক সময় দেখা যায় আমরা নিজেরা ডায়েট করলে চুল পড়ে যায়, স্কিন কালো হয়ে যায় বা দুর্বল লাগে, এরকম অনেক ধরনের সমস্যা হতে পারে। বা আপনার আপনার জন্য হয়তো বা ডিম একটা খাওয়া উচিত, হয়তো আপনি অন্য কারো ডায়েট চার্ট ফলো করে তিনটা খেয়ে ফেলতেছেন, এরকম হলেও কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে আপনি আসলে একটা ডায়েটিশিয়ান দেখিয়ে যদি আপনি ওজনটা কমাতে কমান তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। আর একটা ব্যাপার হলো যে আমি আসলে কোনো ডায়েটিশিয়ানও না, কোনো ডাক্তারও না, আমি আমার নিজের অভিজ্ঞতাটাই আসলে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর এটা আসলে আমার নিজের জন্য আমি আসলে শেয়ার করে রাখছি, কোনো এক সময় হয়তো বা আমার কাছেও দেখতে খুব ভালো লাগবে, তো সেই জন্য আসলে শেয়ার করা। তো আপনাদের সবার অনেক ভালো লাগছে, সেজন্য অনেক ধন্যবাদ। আর সবার এত সাপোর্ট পাবো সেটা আমি আসলে কখনোই কল্পনা করিনি, কারণ আমি আসলে সবসময় এন্টারটেইনিং ভিডিও করতাম। ভিডিও বলতে আমি কন্টেন্টগুলো ইচ্ছা মতো করতাম, যখন যেটা ভালো লাগতো। তো এইবার আমি আসলে যেহেতু আমার ওয়েট অনেক বেড়ে গিয়েছিল, আমার নাইনটি কেজি হয়ে গিয়েছিল, তো নাইনটি কেজি জার্নিটা আসলে আমি সবার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, সেই জন্য আসলে কন্টেন্টগুলো আপলোড করা। আরেকটা ব্যাপার হচ্ছে যে যে আমি যেহেতু দুই আমি খুব আস্তে আস্তে আসলে ওজন কমানোর বিশ্বাসী, কারণ আমি অনেকবার তাড়াহুড়ো করে ওজন কমিয়েছি, সেটা ধরে রাখতে পারিনি। এক মাস দুই মাসে ওজন কমিয়ে কিন্তু সেটা ধরে রাখা অনেক মানে কঠিন। আপনি ধরুন যে আপনি আসলে বিশ কেজি ওজন কমিয়ে ফেললেন দুই মাসে, তিরিশ কেজি কমিয়ে ফেললেন, এরপরে আপনি আসলে কী করবেন, সেটা কীভাবে মেনটেন করবেন, সেটা কীভাবে ধরে রাখবেন? আপনি অনেক একদম না খেয়ে ওজন কমিয়ে ফেললেন, কিন্তু পরবর্তীতে যখন আপনি খাবেন তখন কিন্তু ওজনটা আপনার ব্যাক করে ফেলবে। তো সেই ক্ষেত্রে আসলে আমি একেবারে আমি এখন পর্যন্ত কোনো রোজা রাখিনি, ফাস্টিং করিনি, আমি খুবই ব্যালেন্স ডায়েট করে আমি আসলে ওজনটা কমাচ্ছি, খুবই অল্প পরিমাণে খেয়ে। আর অ্যাক্টিভিটিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনার অ্যাক্টিভিটিস কেমন সেটাও কিন্তু নির্ভর করে আপনার আসলে ওজন কমানোর ক্ষেত্রে। আপনার খাবার দাবার, আপনার অ্যাক্টিভিটিস দুইটা মিলিয়েই কিন্তু আপনার ওজনটা কমবে। আর আমার আমি সবাইকে বলবো যে আসলে ওজন কমানোটা নিয়ে বেশি চিন্তা না করে আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করার চেষ্টা করুন। আপনি আনহেলদি ফুডগুলোকে অ্যাভয়েড করে হেলদি ফুডগুলো খাবারের চেষ্টা করুন। আর আমার ওজন কমানোর প্রধান মানে প্রধান টিপসই হচ্ছে যে আমি আসলে আনহেলদি খাবারগুলো সবই অ্যাভয়েড করার চেষ্টা করছি। যেমন দুধ চা বলেন, যেমন সিঙ্গারা, সমুচা। আগে বাইরে গেলে আমি সিঙ্গারা, সমুচা প্রচুর পরিমাণে চা খেতাম, এগুলো আমি অনেকটা কমিয়ে দিয়েছি। চায়ের ক্ষেত্রে আমি ব্ল্যাক কফি খাচ্ছি, মাঝে মাঝে আমি দুধ চাটা খাচ্ছি। তারপরে অনেক ভাজা পোড়া খেতাম, সেটাও কমিয়ে দিয়েছি। অনেক সুগারি ফুড খেতাম, জুস খেতাম, সেগুলো কমিয়ে দিয়েছি। এই তো আসলে ছোট ছোট মানে বাজে অভ্যাসগুলো মানে ত্যাগ করলে কিন্তু আমরা আসলে কিন্তু আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারি। তো আমি আসলে আমি বলবো না যে আমার এটা ওজন কমানো জার্নি, আমার এটা হচ্ছে যে আসলে আমার লাইফস্টাইল চেঞ্জ করার জন্য একটা হেলদি লাইফস্টাইল যেটাকে বলে আর কি, আমি যেন আনহেলদি ফুডগুলোকে অ্যাভয়েড করতে পারি সেটারই অভ্যাস চলছে আজকে আর কি। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই এভাবে আমার ভিডিওগুলো পছন্দ করবে আমি কখনোই ভাবিনি। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফলো করবেন, আর অবশ্যই একটা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ডায়েট করবেন, কারণ এক একজনের ডায়েট চার্ট এক এক রকম, কারো শারীরিক সমস্যা থাকতে পারে, কারো শারীরিক সমস্যা নাও থাকতে পারে, সে অনুযায়ী কিন্তু ডায়েট চার্টটা তৈরি করা হয়। এই তো আল্লাহ হাফেজ।